বন্ধুরা, আমরা দুজন নদীতে ঘুরতে গেছিলাম। তো দেখো আমার পতিদেব নৌকা চালাচ্ছে। তো নদী সম্বন্ধে আমি দশ লাইন কথা বলবো। তো ভিডিও করতে গেছিলাম, ভিডিও করতে পারিনি, ভয়েস ভিডিও। ওখানে প্রচুর শব্দ হচ্ছিলো, তা আমি তোমাদেরকে নদী সম্বন্ধে দশ লাইন বলছি। তো শুরু করছি। এক নম্বর হচ্ছে, জীবন নদীর মতো কখনো কখনো এটি আপনাকে আলতো করে ভাসিয়ে নিয়ে যায় এবং কখনো কখনো কোথা থেকে দ্রুত গতিতে বেরিয়ে আসে। দু নম্বর, জীবন চলে যায় নদীর জলের মতো। তিন নম্বর, তুমি এবং আমি আমার দুটি নদীর মতো মিলিত হতো এবং ভালোবাসার একই ধারা ভাগ করে নিতে বাধ্য। চার নম্বর, প্রকৃতির সৌন্দর্য তোমার আত্মাকে সুস্থ করে তুলুক, ঠিক যেমন নদীর জল মনের শান্তি এনে দেয়। পাঁচ নম্বর, নদীর মনোরম শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। ছয় নম্বর, তাজা বাতাস শ্বাস নাও, চাপ দূর করো, নদীর ধারে এই নির্মল পরিবেশের মতো। সাত নাম্বার, নদীর দুর্দান্ত জ্ঞান আছে এবং একটি মানুষ হৃদয় তার গোপন কথাগুলি ফিসফিস করে বলে। আট নাম্বার, প্রতিটি জলের ফোঁটায় জীবনের একটি গল্প আছে নদীর মতো। ন নম্বর, কোনো মানুষ কখনো একই নদীতে দুবার পা রাখে না, কারণ এটি একই নদী নয় এবং সে একই মানুষ নয়। দশ নম্বর, নদীর ছন্দে হারিয়ে যায় প্রকৃতির কোলে, নদীর পাশে শান্ত নদীর স্রোতে মনের প্রশান্তি, সাগরের পানে অবিরাম যাত্রা। তো বন্ধুরা, আমি এই যে নদী সম্বন্ধে দশটা লাইন তোমাদের সাথে বললাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তো তো একটা লাইক আর একটা কমেন্ট আর অন্যকে দেখার সুযোগ করে দেবে, প্রচুর প্রচুর পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে দেবে। তো নদীটায় এত পরিমাণে জল, মানে কোনো জায়গায় থল কুল নেই। তো ওখানে আমরা ভিডিও করতে গেছিলাম, ভেবেছিলাম ভয়েস ভিডিও বানাবো, তা ভয়েস ভিডিও বানানোর কোনো উপায়ই নেই। ওখানে মানে এত পরিমাণে শব্দ হচ্ছিল, সেই কারণে আমি ভিডিও করে নিয়ে আসতে বাধ্য হলাম। তো তারপরে দেখো আমি মানে ভিডিও করে নিয়ে আসার পরে এখানে আমি মুখে ভয়েস দিলাম। তো আমার এই যে নদী সম্বন্ধে দশটি লাইনের কথা আমি ভয়েস দিয়ে বললাম, তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুল করবে না। আর তোমরা কি আমাদের দুজনের মতো এই রকম নদীতে কখনো ঘুরতে গেছো? যদি ঘুরতে যেয়ে থাকো তবুও সেটা কিন্তু আমাদের জানাবে। আর সত্যি কেমন লাগছিলো নদীতে নৌকা চালাচ্ছিলো আমার পতিদেব, তো আমাদের দুজনকে কেমন লাগছিলো সেটাও কিন্তু জানাবে। সত্যি আমার এই যে আমি নদীতে ঘুরতে গেছিলাম আমার পতিদেবের সাথে, আমার খুব ভালো লেগেছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।